কোথায় যাবো? নিচে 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 গিয়ে কি করবো? নেটওয়ার্কিং প্রবলেম হচ্ছে আমার, নেটওয়ার্কিং প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কিং প্রবলেম হচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে এই মুহূর্তে রয়েছি, দেখো তো কোথায় রয়েছি, কমেন্ট করে জানাও। মোহনা একেবারে।
ওমা, ওই পাশে নামতে হবে, সন্ধ্যাবেলা এখানে এসে বসতে হবে। আরে রোদের মধ্যে কি দাঁড়াবো, এখানে যাবো সন্ধ্যাবেলা এখানে এসে বসবো।
Welcome Rohit, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে লাইভে চলে আসুন। শুভ দুপুরবেলা। এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনা ব্যারিস্টার কলোনি সি বিচে। আর একটা কথা, আগের মতো আমি আর রোদে দাঁড়াতে পারছি না বেশিক্ষণ।
হঠাৎ করে কি হয়ে গেছে আমি জানি না, বেশিক্ষণ রোদে দাঁড়িয়ে থাকতে পারি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা বা একটা চোখ অন্ধকার হয়ে যায় যেরকম রোদ্দুরে থাকলে, ওই রকমের মধ্যে আমার সিচুয়েশান যাচ্ছে, এই প্রবলেম হচ্ছে। আচ্ছা ম্যাডাম চলে এসছো লাইভে, thank you. প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। এইমাত্র লাইভে রয়েছি দীঘা মোহনা ব্যারিস্টার কলোনি সি বিচে, নতুন ব্যারিস্টার কলোনি সি বিচ, সরাসরি লাইভ ফুটেজ।
চলো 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 চলো।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা লাইভে রয়েছেন। ভেরি ভেরি গুড আফটারনুন, শুভ দুপুর। ধীরে ধীরে বাড়ছে সৈকতের জল। একেবারে রোহিত ঠিক কথাই বলেছো, একটু তো শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে, টাইমে খাওয়া দাওয়া করতে হবে, একেবারে ঠিক কথা। ওই কারণেই কিন্তু এইরকম সিচুয়েশন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘা, দীঘা মোহনা থেকে কিছুটা দূরে, দীঘা অলঙ্কারপুরে আমার বাড়ি। আচ্ছা শ্রেয়া এসছো, কি খাচ্ছ? আমি এখন পান খাচ্ছি, পান, একদম নর্মাল মিষ্টি পান, শিব জর্দা ফর্দা কিছু খাই না। আচ্ছা wow nice beautiful, okay thank you. চলে এসো প্রত্যেকে লাইভে।
আগে তোমাদের খুব সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারতাম, এখন আর দেখাতে পারি না, তার কারণও রয়েছে। আগে ব্যাপারটা ওই যে পাথরটা দেখতে পাচ্ছ নিচে, ওইখান থেকে বসে লাইভ করতাম বা দাঁড়িয়ে থেকে লাইভ করতাম। আজ বিকেলে কি লাইভ করবে? হ্যাঁ, বিকেলেও লাইভ হবে, দেখা যাক, শরীর যদি ভালো থাকে অবশ্যই লাইভ হবে, না হলে বাদ। আর কালকে তো রবিবার আছে, কালকে তাজপুর সমুদ্র সৈকতের থেকে সরাসরি লাইভ দেখতে পাবে বিকেলবেলা। কালকে বিকেলে লাইভ তাজপুর থেকে তোমরা দেখতে পাবে প্রত্যেকে। मैं अभी पान खा रहा हूँ, पान, मिष्टी पान, मीठा पाता, मीठा पान खा रहा हूँ अभी। আচ্ছা, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অলরেডি 7 মিনিট লাইভ হয়ে গেছে আমার। সাইলেন্ট বাজছে কেন হঠাৎ করে? আমাদের এখানে বন্যা হবে, হোক, হয়ে ডুবে যাক, তুই ভেসে যা। জল কিন্তু বাড়ছে গাইস, প্রথমে বলেছি জল বাড়ার নমুনা বা প্রমাণ দেখো, এই দেখো, দাঁড়িয়ে থাকতে পারছি না গাইস, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। गर्मी है क्या? हाँ बहुत गर्मी है भाई। सब लोग लाइव में आओ, लाइव में लाइक करो। ये देखो एक बादशाह डॉन देखो समंदर में उतर रहे हैं। इस तरह उतरने के लिए मना है, लेकिन वो भी देखो, वो देखो, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, হিরো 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 একেবারে। প্রচুর রোদ্দুর গাইস, সত্যি কথা বলতে আমি পাচ্ছি না থাকতে এখানে। মেন কথা রোদ্দুরে যে যত তাপটা, এই মানে একটা প্লাস্টারের মতো করা রয়েছে তো, এবারে প্লাস্টারের উপর এসে পড়তে পুরো ডাইরেক্ট চোখে এসে আলোটা পড়ছে এবং তারপরেই একটা যে গরম ভাব, এরকম সিচুয়েশন। আমি কিন্তু এখন চোখ বন্ধ করে কথাটা বলছি।
তোমার কি খেতে ভালো লাগে? বিরিয়ানি। বিরিয়ানি আগে খেতাম না, একটা সময় ছিল, সত্যি কথা বলছি সিরিয়াসলি, 2-3 বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু বিরিয়ানি জিনিসটা থেকে আমি দূরে থাকতাম। এখন বিরিয়ানি হচ্ছে ফেভারিট খাবার, বিরিয়ানি। মাটন নয়, চিকেন, মাটন খাই না। তেষ্টাও পেয়ে গেছে, জল খেতে হবে। কমেন্ট হাইড হয়ে গেছে, একজনের কমেন্ট হাইড হয়ে গেছে, কার হয়েছে সেটাও বলতে পারবো না, বাট কমেন্টটা কিন্তু হাইড হয়ে গেছে। अभी तो मैं मोहना सी बीच में ही हूँ, दीघा मोहना सी बीच में हूँ। और एक यहाँ का दो पॉइंट है, एक है दीघा मोहना बैरिस्टर कॉलोनी सी बीच में, जहाँ से मैं अभी लाइव कर रहा हूँ। दूसरी साइड है दीघा मोहना व्यू पॉइंट। বেশি করে মাটন খাই না আমি, ঘৃণা লাগে কেমন একটা। মেন কথা কি বলতো, ছোটবেলা থেকে খাওয়াটা অভ্যেস করে রাখলে তাহলে খেতাম। আমাদের বাড়িতে কেউ মাটন খায় না, আমাদের বাড়িতে পুরো ফ্যামিলিতে কেউ মাটন খায় না, শুধু আমার দাদু খেত, গ্র্যান্ড ফাদার, আমার ফাদার খায় অ্যান্ড আঙ্কেল খায়, এই কয়েকজন খায়। নাহলে মা, বোন, ভাই, দিদা এরা কেউ খায় না মাটন। আমি दीघा में बारिश तो हो रहा था, कल रात में बारिश हो रहा था धीरे धीरे, ज़्यादा नहीं हुआ, थोड़ा हुआ। क्लाउडी वेदर है अभी जो तुम देख रहे हो।
तो चलो, मुझे बहुत ही प्यास लगी है, मैं एक पानी का बोतल खरीदने वाला हूँ अभी इस दुकान से। मेरे पास तो कैश नहीं है, ना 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 कैश है, कैश है, चलो कैश है, 20 रुपया कैश है और सब ऑनलाइन में है। इस साइड का व्यू देख लो, एक पानी के बोतल लूँगा, वो भी देखो। सब लोग पान खाते खाते गाल पूरा चिपक गए हैं मेरा। और उस साइड के वो जो कन्नड़ देख रहे हो वो है ओल्ड दीघा सी बीच। देखो इधर कितना सुंदर एक झाऊ बागान है। यहाँ पे आप लोग फीस्ट वगैरह कर सकते हो। और इस तरफ देखो, चलो पानी की बोतल लेते हैं, फिर से दोबारा यहाँ पर आते हैं। इधर से लाइव करूँगा, देखते रहो, लाइव को छोड़कर मत जाओ। देखो गाइस, मेरे हाथ में पानी का बोतल है, पानी पीऊंगा। उफ, बहुत ही प्यास लगी है गाइस। फिर से दोबारा वही लोकेशन में आ गए हैं, लकी शॉट्स आए हुए हैं। ठीक है, सब लोग कमेंट करो, मैं थोड़ा पानी पी लेता हूँ। हाँ, शांति मिली गाइस।
দাদা হট করে হিন্দি বলছে, এমনি জাস্ট এমনি। छत्ता रखो पास में। देखो मैं छत्ता लेकर तो आते हूँ कि, लेकिन छत्ता लेकर मैं बैठ नहीं पाता हूँ क्योंकि यहाँ बहुत तेज़ी से हवा होती है, बहुत तेज़ी से हवा होती है। वो छत्ता क्या होता है, पलट जाता है। तो छत्ता पलटने की वजह से टूट जाता है छत्ता, इसलिए मैं लेकर नहीं आता हूँ। जब थोड़ा थोड़ा बारिश पड़ता है तब लेकर आता हूँ। एक छत्ता मेरा ऑलरेडी टूट गया है, घर में पड़ा हुआ है अभी भी। पूरा पानी ख़त्म कर दिया देखो गाइस, इतना और इतनी सी है, पूरा पानी ख़त्म कर दिया। बहुत ही गर्मी है भाई, क्या बताऊँ आपको। पानी खाने के बाद बोतल को कैसे फेंके वो प्रोसेस देख लो आप लोग। ये जो ढक्कन है ना, इसको ऐसे निचोड़ दो, उसके बाद बोतल के अंदर घुसा दो, इस तरह इस तरह घुसा दो। उसके बाद अगर डस्टबिन हो तो वहाँ पर फैलना, लेकिन इधर मैं जो बैठा हूँ यहाँ पर कोई डस्टबिन नहीं है, इधर ही फैल देता है। और एक लेडीज़ आते हैं, एक आंटी आते हैं, इन सारी चीज़ों को उठा कर लेकर जाते हैं। तो मैं यहीं पर ही फेंक दे रहा हूँ, देखो इधर फेंक दिया। ও আমাদের এখানে বৃষ্টি তো তুমি নিয়ে যাও, আর তোমাদের ওখানে গরমটা আমাদের এইদিকে পাঠিয়ে দাও। আচ্ছা ওকে। ও বাপরে। তো বন্ধুরা চলো আজকে কি একটু নিচের দিকে যাবো, ওই নিচটার দিকে, যেখান থেকে প্রতিনিয়ত আপডেট তুলে দিই। আচ্ছা আরেকটা পান মুখে ঢুকিয়ে দিই, পান খেতে খেতে নিচের দিকে যাওয়া যাক। পান মূলত খাই না, মাঝের মধ্যে খাই, প্রত্যেকদিন খাই না। মিষ্টি পান খাই, মিষ্টি পান, আদার্স কিছু পান খাই না। ये देखो पान मेरे हाथ में है, देखो। तो चलो नीचे की तरफ चलते हैं, वहाँ से लाइव अपडेट दिखाते हैं आप लोगों को।
একদম রয়েছে কিন্তু নিচে। কেমন লাগছে কমেন্ট করো। কেমন লাগছে কমেন্ট করো প্রত্যেকে, যারা যারা লাইভে রয়েছো লাইভে লাইক করো তাড়াতাড়ি।
Welcome পাখি, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঢেউ হচ্ছে দুর্দান্ত, এক্সপ্রেস গতিতে ঢেউ। এই মুহূর্তে হচ্ছে দীঘা মোহনাতে এক্সপ্রেস ঢেউ। পর্যটক রয়েছে ব্যাপক, করছেন ব্যাপক আনন্দ উপভোগ। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করো। সমুদ্রের সৈকতে জলও কিন্তু হুড়মুড়িয়ে বাড়ছে এই মুহূর্তে দীঘা মোহনাতে, এবং সেই ফুটেজ সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনার কাছে তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন প্রত্যেকে। বৃষ্টি হচ্ছে নাকি ওইদিকে? না, বৃষ্টি তো হচ্ছে না, বাট মেঘলা রোদ্দুর ওয়েদার, এরকম দারুণ দারুণ ঢেউ। ঠিক আছে, তাহলে আমি এটা থেকে লাইভটা এন্ড করে দিচ্ছি। দীঘা টেনকে থেকে ভাবছি লাইভে আসছি। হোটেল ভাড়া ওই রকম 600 টাকা। আচ্ছা, তোমরা দীঘা টেনকেতে চলে আসো, কারণ এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। জল দেখতেও একদম এইখানে আমার কাছেও পা ছোঁয়া ছোঁয়া অবস্থায় রয়েছে, সেই কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তাই দীঘা টেনকে থেকে একটু আপডেটটা শেয়ার করে দিই এখান থেকে, যেহেতু রয়েছি এখানে। তো ঠিক আছে, এখান থেকে লাইভটা এখানে এন্ড করছি। দীঘা টেনকে থেকে জয়েন হয়ে যাও।